চিরদিন তুমি যে আমার সিরিয়ালের মহা অষ্টমীতে এক বিশেষ প্রোমোতে দেখানো হয়েছে সত্যের উদ্ঘাটন। আর সেখানে দেখা যায় অপু মণ্ডপে সবার সামনে জোরে জোরে ঢাক বাজাতে থাকে। ওই মুহূর্তে অপুর মা সতীনাথ বাবুকে বলতে থাকে, অপুকে দেখেছো? অপুকে কিন্তু স্বাভাবিক লাগছে না। তারপরে দেখা যায় অপু একটা নিস্তব্ধতার মতো কেমন জানি হয়ে একা একাই হেঁটে যাচ্ছে। তখন সেখানে থাকা প্রদীপের আগুন অপর্ণার আঁচলে লেগে যায় এবং সাথে সাথে সেখানে আগুন ধরে যায়। আর সেখানে উপস্থিত ছিল আর্যর মা সহ আর্যর পুরো ফ্যামিলি। তারপর আর্য অপর্ণা বলে দৌড়ে অপর্ণার কাছে যায় এবং আগুনটা এক পর্যায়ে নিভিয়ে ফেলে। তারপর আর্য অপর্ণাকে প্রশ্ন করতে থাকে, কি হয়েছে কি তোমার, বলবে তো কি হয়েছে? আর তখনই অপর্ণা আর্যর দিকে এক ভয়ানক দৃষ্টিতে তাকিয়ে বলতে থাকে, আপনি আর্য সিংহ রায় নন। তো বন্ধুরা, অপর্ণা কি তাহলে এবার নিজের ইচ্ছায় আর্যর জীবন থেকে দূরে সরে যাবে? সে আর্যর সত্যিটা জানতে পেরে আর্যকে কি ভুলে যাবে? তো এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো। আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।